এই যে কোড, কোড কেন ব্যবহার করেছেন? হ্যালো, কোড কেন ব্যবহার করা? গোপন কোড কেন ব্যবহার করবেন পণ্যে? অবৈধ পণ্য? হ্যাঁ, তাহলে গোপন কোড কেন ব্যবহার করলেন? এস আর জেড। এখানে সহজভাবে তথ্য থাকতে হবে, মানুষ সহজে দেখলে বুঝতে পারে। লাইসেন্স হালনাগাদ করা আছে, দেখাতে হবে। আমরা একটু ভিতরে দেখবো, হ্যাঁ, সহযোগিতা করবেন। ইম্পোর্টারের কোনো তথ্য নাই তো এগুলোতে। হুম, কত করে বিক্রি করেন? বিক্রি করেন না কাস্টমারের কাছে? এমআরপি কোথায়? এমআরপি আছে? নাই। নাই কেন? এগুলো নকল পণ্য, এজন্য নাই। অরিজিনাল পণ্য হলে ইম্পোর্টারের সিল থাকতো, এমআরপি থাকতো, এটাতেও নাই। এমআরপি আছে? আমি যদি ভোক্তা হিসেবে কিনতে আসি কত বিক্রি করবেন আমার কাছে? সাংকেতিক কোড লিখে রেখেছেন, কোনো এমআরপি নাই। বিক্রয় করতে হলে এমআরপি লাগবে না? যে পণ্যটা প্যাকেটজাত হয় সেখানে তো অবশ্যই এমআরপি লাগবে, উৎপাদনের তারিখ লাগবে, মেয়াদ উত্তীর্ণের তারিখ লাগবে। তথ্যগুলো নাই কেন? তথ্যবিহীন পণ্য কেন? এটাও একই অবস্থা। এই যে কোড, কোড কেন ব্যবহার করেছেন? হ্যালো, কোড কেন ব্যবহার করা? গোপন কোড কেন ব্যবহার করবেন পণ্যে? অবৈধ পণ্য? হ্যাঁ, তাহলে গোপন কোড কেন ব্যবহার করলেন? এস আর জেড। এখানে সহজভাবে তথ্য থাকতে হবে, মানুষ সহজে দেখলে বুঝতে পারে। কোথা থেকে নামালেন? ওখান থেকে নামাইছেন না? এখন তো যেগুলো আছে সব বিক্রয়ের জন্যই। এটা মেয়াদ কবে শেষ হয়েছে? হ্যাঁ, ডিসেম্বর চব্বিশ। এখন সময় কত? দুই হাজার পঁচিশ সাল না? কত করে বিক্রয় করেন? পাঁচশো টাকা লেখা আছে এক বক্স,
দশ পাতা।
দশ পাতা, তিন ছয় আট পাতা আছে। দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বরে মেয়াদ শেষ হয়ে গেছে। আরো আছে, নামান, ডিসাইড আরো নামান। চব্বিশ সালে মেয়াদ শেষ।
এর মূল্য কি নিজেরা নির্ধারণ করে দেন? এই ওষুধগুলোর মূল্য কোথায়? মূল্য কোথায় তাহলে বিক্রয় করবেন যে মূল্য, কোনো মূল্যই দেওয়া নাই। সবই মেয়াদ উত্তীর্ণ ওষুধ এখানে জমায় কেন রাখছেন আপনি? এখানে ভালো পণ্য আছে না? এগুলো ভালো পণ্য না? এগুলো সব ভালো পণ্য না? এগুলো তো মেয়াদ আছে, তাহলে ওর সঙ্গে যেটা মেয়াদ শেষ হয়ে সেটা তো পয়জন হয়ে যায়, একসঙ্গে কেন রেখেছেন? এখন যে ধরা পড়ে গেলেন বললেন যে এগুলো হচ্ছে আলাদা করে রেখেছেন। জুন মাসে মেয়াদ শেষ হয়ে গেছে।
এই আছে, আমি অভিযানে।
আপনার ড্রাগ লাইসেন্সের যে শর্ত মোতাবেক শর্ত দেওয়া আছে, এই শর্ত মোতাবেক ব্যবসা করবেন, ঠিক আছে?
কি
এখানে যেগুলো বলা আছে এগুলো অনুসরণ করবেন। নিম্নমানের মিসব্র্যান্ডেড ঔষধ, কসমেটিক্স, কোনো ধরনের পণ্য বা ওষুধ রাখবেন না দোকানে, ঠিক আছে?
কি কয়টা
যেগুলো বিক্রি করবেন, যারা ভোক্তা ক্রয় করতে আসে তাদের এটা অধিকার, তারা একটা পণ্যের এমআরপি দেখবে, নিজে দেখবে এমআরপি, উৎপাদনের তারিখ, মেয়াদ তারিখ সবকিছু দেখে তাদের পছন্দ হলে তারা কিনবে।
আপু এটা দেখতে হবে। কি নিষ্পত্তি জরিমানা? আপু
কিন্তু এগুলোতে সামান্য তথ্য নেই, সবই গোপন করা, এবং আপনারা কিছু কিছু ক্ষেত্রে গোপন কোড ব্যবহার করেছেন, এগুলো করা যাবে না, এগুলো বেআইনি।
কি কি সমস্যা
এক। দ্বিতীয় কথা, আপনি পণ্য মোড়কজাতকরণ বিধিমালার ব্যত্যয় ঘটিয়ে কসমেটিক্স বিক্রয় করছেন, দুইটা অপরাধ, একটা সাঁইত্রিশ ধারায় অপরাধ সংঘটিত হয়েছে, একটা একান্ন ধারায় অপরাধ সংঘটিত হয়েছে। দুইটা ধারায় ভোক্তা অধিকার সংরক্ষণ আইনের এক লক্ষ টাকা জরিমানা আছে, দুই বছরের কারাদণ্ডের বিধান আছে।
আপু? আমি অভিযানে।
আপনি আপনাকে সতর্ক হতে হবে, ঠিক আছে? মেয়াদ উত্তীর্ণ ওষুধ আপনি প্রতিনিয়ত চেক করবেন, চেক করে যেটা পাবেন ওইভাবে এলোমেলো রাখতে পারবেন। ওই কর্নারে যে পরিমাণ ওষুধ আপনি রেখে দিয়েছেন ওই পাশে তো ভালো পণ্য তো আছে, তাহলে এর সংস্পর্শে ওইগুলো কিন্তু ক্রস কন্টামিনেশন হয়ে যাওয়ার সুযোগ থাকে, ঠিক আছে? এটা রাখতে পারবেন না। আর এই ধরনের কসমেটিক্স দোকানে রাখবেন না, ঠিক আছে? আপনার এখানে যে অপরাধ পাওয়া গেছে, আপনি এই অপরাধের দোষ স্বীকার করেন? এই অপরাধে আপনাকে আজকে সতর্কতামূলক পনেরো হাজার টাকা আর্থিক জরিমানা করা হলো, এবং ভবিষ্যতে এই বিষয়গুলো সতর্ক থাকবেন, ঠিক আছে?